হ্যালো ফ্রেন্ডস, তো বন্ধুরা দেখো, শীতকাল মানে তো কমলা লেবু। তো তোমরা কি জানো একটা কমলা লেবুতে কটা করে কোয়া থাকে? তো আমি বাজার থেকে এরকম সাইজের তিনটে কমলা লেবু কিনে নিয়ে এসেছি। তো এই তিনটে কমলা লেবু এখন ছাড়াবো এবং ছাড়িয়ে দেখবো এখানে কটা করে কোয়া আছে, এক একটা কমলা লেবুতে কটা করে কোয়া থাকে এবং এই কমলা লেবুগুলোর টেস্ট কেমন, এরকম সাইজের টক না মিষ্টি, সেটাও খেয়ে বলবো। তো ভিডিওটি দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো। তো এখন আমি এই তিনটে কমলা লেবু খুলছি, মানে ছাড়াচ্ছি। দেখো, দেখলেই বুঝতে পারবে যে এক একটা কমলা লেবুতে কত করে কোয়া রয়েছে। এগুলো এবার দেখো টানলেই ছিঁড়ে যাচ্ছে। কমলা লেবুগুলো মোটামুটি টাইট, খুবই ভালো মনে হচ্ছে কমলা লেবুগুলো। দেখো এই কমলা লেবুতে কটা কোয়া আছে সেটা তো দেখাবোই। আর তোমরা কমেন্টে বলো কারা কারা কমলা লেবু খেতে ভালোবাসো। শীতকালে কমলা লেবু খাওয়া উচিত এবং কমলা লেবুই তোমরা জানো ভিটামিন সি থাকে, আর ভিটামিন সি হচ্ছে ত্বক, আমাদের শরীরের চামড়ার জন্য খুবই উপকারী। শীতকালে যে গা ফাটে, ঠোঁট ফাটে, তার জন্য আমাদের সকলেরই কমলা লেবু খাওয়া উচিত। তাই তোমরা অবশ্যই কমলা লেবু খাবে, যেহেতু শীতকালের একটি ফল হচ্ছে কমলা লেবু, তো সেই জন্য কমলা লেবু তোমরা খাবে অবশ্যই। তো দেখো আর একটা আমার প্রথমটা সারানো হয়েছে, আর একটা কমলা লেবু আমি সারিয়ে নিচ্ছি। তো এই কমলা লেবু হয়েছে আমার কিনতে লেগেছে হচ্ছে দশখানা, পঞ্চাশ টাকা নিয়েছে। তো আমি এখান থেকে তিনটে নিয়ে এসেছি, তিনটেই সারাবো। দেখো এই যে কমলা লেবুর সাইজগুলো হচ্ছে কোয়াগুলো এরকম ছোটো ছোটো কোয়া, কটা আছে সেটা আমি পরে দেখাচ্ছি। প্রথমে তিনটে কমলা লেবু আমি খুলে নিই, তা সারিয়ে নিই। দেখো ওই টানলেই সেরে যাচ্ছে, কোনো রকম খোসা উঠছে না। লেবুগুলো মোটামুটি ভালোই, মানে ছোটো সাইজ দশটা, বড় সাইজগুলো নিলে চারটে দিত পঞ্চাশ টাকায়, তার জন্য আমরা দশটা এরকম সাইজে নিয়ে নিয়েছি। কোনো পার্থক্য, কোনো ছোটো বড় হিসাবে কোনো পার্থক্য নয়, আকৃতিটা একটা বড়, তাই কিছু না। তো এই যে দেখো আমি তিনটে সারিয়ে নিয়েছি, যে তিনটে কমলা লেবু ছাড়িয়ে নিয়েছি। এবার দেখি কোনটায় কটা কোয়া আছে। যে এখানে দেখো এই কোয়াগুলো দেখো ভাঙছি, দেখো এখানে কটা কোয়া আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। একটাই আটটা থাকলো। এবার আটটা দেখি একই আছে নাকি বেশি আছে না কম আছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। দেখেছো? আর একটা কমলা লেবুতে আছে দশটা কোয়া। আর একটাই দেখি এটা কত আছে, এটা একটু বড় সাইজ ছিল, একটা আটটা পেলাম, একটা দশটা পেলাম। আর এদিকে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। তো দেখতে পাচ্ছ যেটা একটু বড় ছিল সেটা বড়, মানে যেটা একটা বড় ছিল সেটাই হচ্ছে বেশি বারোটা, সবচেয়ে বারোটা, আর একটা হচ্ছে আটটা ছোট, আর মিডিলে ছিল হচ্ছে দশটা। তা তোমরা বুঝতে পারছো যে কমলা লেবুর সাইজ অনুযায়ী কোয়া কিন্তু সব কমলা লেবু কোয়া এক থাকে না, এটা বাড়ে কমে, মানে কোনোটা বেশি থাকতে পারে কোয়া, কোনোটায় কম থাকতে পারে। তো আমি এখন একটা খেয়ে দেখবো যে কেমন টক না মিষ্টি, কাঁদা ভালো না খারাপ। কারণ খাচ্ছি, মিষ্টি আছে, ভালোই মিষ্টি। আর মনে হয় বড় কমলা লেবুর চেয়ে ছোটো ছোটো কমলা লেবুগুলো ভালো টেস্ট, টক মিষ্টি আছে, খেতে খুবই ভালো লাগছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর বন্ধুদের শেয়ার করো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী এইরকম আরও নতুন ভিডিও পেতে।